স্বর্ণকার দোকানে যে কর্মচারী বনাম যে মালিক ছিল তাকে ডাকাতরা যাওয়ার সময় পিঠের মধ্যে কয়েকটি চাকু দিয়ে কয়েকটি পোচ মেরে পালিয়ে যায়। এই খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করি এবং যে শুভ নামে যে ছেলেটি ওই দোকানে কাজ করছিল, সেই যে দোকানের মালিক, এটা আমরা পরে জানতে পারি। সে হাসপাতালে ভর্তি হয়। এরপর থেকে আমরা বিভিন্ন সময়ে এই ইনভেস্টিগেশন করে বের করি যে এই ঘটনাটি যারা এর সাথে জড়িত, এই ঘটনার সাথে মানিকগঞ্জ পৌলি এলাকা থেকে আমরা পাঁচজনকে গ্রেফতার করি। গ্রেপ্তার করার পরে তা জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে এই যে দোকানের মালিক, স্বর্ণকারের দোকানের মালিক শুভ, তার যে অভি অভি জুয়েলার্স অলংকার নামে যে দোকানটি রয়েছে, সেই দোকানের সে নিজেই স্বত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে। অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল, যে স্বর্ণালঙ্কারে কাজ সে করছে, এই স্বর্ণগুলো আত্মসাৎ করার জন্য সে কিন্তু কয়েক মাস ধরেই এই ধরনের পরিকল্পনা তার মনের মধ্যে চলছিল এবং এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য সে আমানত নামে মানিকগঞ্জ বাস যে মানিকগঞ্জ পৌলি এলাকায় যার বাড়ি, এই ছেলের সাথে তার সে মোটর সাইকেলের দোকানে কাজ করে। সে এই আমানতকে বলে যে আমি একটা কাজ করাবো আমার দোকানেই, তুমি আমাকে সাহায্য করবে, বিনিময়ে তোমাকে আমি বেশ কিছু টাকা দিব। এবং আমানত আমানত পরে এই অপারেশনটি করার জন্য আরও তিনজন লোককে ডেকে নিয়ে আসে আর কি ভাড়া করার মতো, এবং আমানত সহ আরও তিনজনকে এই শুভ পাঁচ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে এই নাটকটি সাজায়। এবং ওই দিন রাতে আমানতকে শুভ ফোন দিয়ে বলে যে তুমি, ওরা যখন রেডি থাকবে, আমি যখন সিগন্যাল দিব তখন তুমি ওদেরকে মোটরসাইকেলে প্রেরণ করবে। সোহান মোটরসাইকেলে অবস্থান করে এবং নয়ন আর শরীফ এই দুজন কিন্তু ওই ইয়ার ভেতরে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের ভেতরে প্রবেশ করে তারা শুভকে একজন ধরে থাকে এবং আর একজন এই যত গহনাগুলো ছিল সবগুলো নিয়ে নেয়। এবং লাস্টে আমরা দেখতে পাই যে আরেকটি ব্যাগ নিয়ে যায়। যাওয়ার সময় যাওয়ার সময় কিন্তু শুভকে তারা পিঠে কয়েকটি চাকু দিয়ে বেশ কয়েকটি আঁচড় কাটে। এই পর্যন্ত আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে এটা আসলে একটি সাজানো নাটক ছিল এবং শুভ তার অন্যদের যে গচ্ছিত তার কাছে যে মালামালগুলো ছিল, স্বর্ণের মালামাল, গহনাপত্র, এটা আমরা কিন্তু পরবর্তীতে শুভর বাড়ি থেকে এগুলো কিন্তু আমরা জব্দ করি এবং বাড়ি এবং দোকান দুই জায়গা দুই জায়গা থেকে জব্দ করি এবং যে চাকুটি দিয়ে শুভর পিঠে পোচ কাটা হয়েছিল সেই চাকুটিও কিন্তু আমরা উদ্ধার করি এবং যে ওই দোকান থেকে যে ব্যাগের ভেতরে যে জিনিসগুলো নিয়েছিল, কিছু বাটি এবং কিছু স্বর্ণের কিছু পাত্র সহ, সেগুলো আমরা উদ্ধার করি এবং যে ওই দুষ্কৃতিকারীরা যে পোশাকগুলো পরে এসেছিল, পাঞ্জাবি, তারপরে টুপি, অন্যান্য যে পোশাক ছিল, এগুলো আমরা জব্দ। উনচল্লিশ ভরি সাত আনা স্বর্ণ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। শুভ আটক আছে, সাথে সাথে আমরা আরও পাঁচজনকে আটক করেছি এবং আরও এর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন করছি। আমরা আরও এ ধরনের যদি কোনো প্রমাণাদি আমরা পাই তাহলে আরও আমরা গ্রেপ্তার চালাবো। আমরা যখনই শুনেছি, আমি তখন মানে পাঁচ তারিখ রাত্রে আমি সিংগাইর থানায় অপর একটি ঘটনা ঘটেছে আপনারা জানেন, সেই ঘটনার ইনভেস্টিগেশনে আমি কিন্তু বাইরেই ছিলাম। তখনই আমরা শোনার পরপরই আমাদের যে এই সার্কেলের যিনি অ্যাডিশনাল এসপি আছেন তিনি, থানার ওসি এবং অন্যান্য সকল কর্মকর্তা মিলে আমরা সুন্দর করে একটা চৌকস টিম গঠন করি। টিম গঠন করে রাত থেকেই কিন্তু তারা ইনভেস্টিগেশন শুরু করে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা এই মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। আমাদের পক্ষ থেকে কোনো ধরনের ত্রুটি ছিল না, থাকলে এত দ্রুত আমরা কিন্তু এই এই এত জটিল একটা রহস্য এটা কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারতাম না। ওই স্টেটমেন্টটা তো শুভর ছিল, শুভই তো ড্রামাটা সাজিয়েছে, সে ড্রামা সাজিয়েছে, তখন সে যেটা বলেছে সেটা তো আমরা শুনেছি। পরবর্তীতে ইনভেস্টিগেশন আমরা তো কিন্তু জব্দ করেছি আরো বেশি।
খারাপ।
Thank you.
ভাই নিয়ে
রাতে জ্বলে।
এই শাকিলকে ফোন দে। ওরে বাপ রে বাপ, তুই তুহিন ভাই,
ভাই এনে দেখো, কারণ এই পাশে লাগবো বেশি, শোন ওই পাশে যায়।
এই তুহিন ভাই,
ভাই এখন একটু বাইরে আনলে ভালো হতো না এখানে?
না না ভাই বেশি ভালো খুঁজেন না, অনেক কষ্ট করতেছি।
ভাই ওখানে তো বৃষ্টি নাই। আপনি কই গালা দেওয়া বালা
এই এই কষ্ট তো বিফলে যাবে যদি চেহারা।
এই আন্দাজি অনেক লাগাও কেন, সুইচ আছে কিনা জানো?
আর চলে এটা। এই যে ঠিক আছে।
আপনি কিন্তু ফার্স্ট, আমি জেনেই দেখছি।
ভাই দিন ভাই।
আরে খবরই।
ভাই দরকার নেই তো, ওই অন্য অন্য দিলেই হবে।
না সুন্দর হয়েছে, থাক, সুন্দর হয়েছে।
আমি দিব স্যার। না ঠিক আছে, ঠিক আছে স্যার, এটা আসবে স্যার।
চেয়ার লাগবে না? Chair chair.
না স্যার, দাঁড়িয়ে কথা বলবো না, না ওটাতে পাঁচশো।